প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, হাট বাজার বিভিন্ন অঞ্চল, থানা পর্যায়ে, বিভাগ পর্যায়ে ঘোরার পরে এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটি প্রান্তিক গ্রামে। এই গ্রামের দুজন তরুণ উদ্যোক্তার এবং তরুণ খামারি বলতে পারি আমরা, ওনাদের কিছু গরু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখান থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে আপনার কোরবানির পছন্দের গবাদি পশু এবং আপনার চাহিদা অনুযায়ী এবং আপনার বাজারের মধ্যে গবাদি পশুগুলো। তো দর্শক, আমরা আছি এখন আমাদের হাটহাজারীর ফতেহাবাদের ঠিক ভিতরে হচ্ছে মাদ্রাসা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অঞ্চলটাতে। এখান থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার পছন্দের কোরবানির গবাদি পশু। তো দর্শক, আমরা পুরো ডিটেলস এখান থেকে কিভাবে আপনি গরু কিনবেন এবং কিভাবে গরু নিবেন এবং কিভাবে এখানে আসবেন এই বিষয়ে কথা বলবো এবং এগুলো আপনাদেরকে টোটাল ডিটেলস ভিডিওর শেষের দিকে আমরা জানিয়ে দিব। তো দর্শক চলুন আমরা দেখে আসি ওনাদের গবাদি পশুগুলো। তো দর্শক, যদি আমরা এদিক দিয়ে আসি, এদিকে আসলে দেখতে পাচ্ছেন কিন্তু ওনারা খুবই বিজি, খাবার পরিচর্যা করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন আপনাদের পছন্দের গবাদি পশুগুলো। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার দুই পাশে সারিবদ্ধভাবে দুই ক্যাটাগরিজের গরু কিন্তু রাখা আছে। এই পাশে হচ্ছে ছোট, যাদের লো বাজেট আছে, যারা লো বাজেটের মধ্যে qurbani করবেন তাদের জন্য রাখা আছে এই পাশে। আবার এই পাশে কিন্তু ওইটার চেয়ে একটু আপ, মানে এটা হচ্ছে একটু বেশি যাদের বাজেট আছে, অর্থাৎ হচ্ছে এখানে গবাদি পশু পাবেন হচ্ছে 60, 65, 70, 80, 85, 90, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা এবং 2 লাখ আপ যাদের বাজেট আছে তাদের জন্য হচ্ছে এই স্পটটা। এই স্পটের গবাদি পশুগুলো আপনারা নিতে পারবেন। তো দর্শক, আমরা শুরুতেই একটু আপনাদেরকে পরিচিত দুইজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা এবং তরুণ খামারি, ওনাদের সঙ্গে আমি পরিচয় করাই দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমার নাম হাসান মুরাদ। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রোমান উদ্দিন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, কি উদ্দেশ্যে কতদিন যাবত খামারটা করছেন?
আমরা খামার করতেছি আজকে প্রায় 7-8 বছর ধরে খামার করতেছি। মানে এবছর আমাদের যে বাঁশখালী যেটা সেট ছিল এটা এখন আপাতত বন্ধ, আপাতত এখানে করতেছি।
এখানে করতেছেন।
জি।
ভাইয়াও কি সেম, দুজন মিলে করছেন?
জি জি, আমি আর আমি বন্ধু দুইজন মিলে করতেছি।
তো দর্শক, আচ্ছা
আরো দুইজন বন্ধু আছে, আমরা একসাথে করতেছি, কিন্তু আমরা দুইজন এখন উদ্যোক্তা করতেছি।
আমার একটা বন্ধু আছে আসিফ, ও সহযোগিতা করে করতেছে।
আচ্ছা, দর্শক হচ্ছে, দর্শক আপনারা বুঝতে পারতেছেন আপনাদের একটু উপকারের জন্য এবং আপনারা যাতে নির্বিঘ্নে গবাদি পশু সংগ্রহ করতে পারে আপনাদের জন্য কিন্তু ওনারা এই উদ্যোগটা নিয়েছেন এবং 7-8 বছর ধরে এই খামারিটা করছেন। তো ভাই, এখানে কিরকম কি গরু আমরা পাবো?
এখানে আপনার সব ধরনের গরু পাবেন, মানে 65 থেকে শুরু করে এই 2,20,000 পর্যন্ত গরু পাবেন।
2 লাখ 20
2 লাখ 20 পর্যন্ত।
জি জি
তো ভাইয়া, গবাদি পশুর দরদাম কে দিবেন? ভাইয়া দিবেন না আপনি দিবেন?
বাইরে দিবে।
তো দর্শক চলুন আমরা একটু লো বাজেটের গবাদি পশুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
জি।
এরপর আস্তে আস্তে ক্রমান্বয়ে আমরা বড় বড় গরুগুলো দরদাম করব। তো দর্শক, যারা এখন পর্যন্ত আমাদেরকে সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং হাটহাজারী বা ফতেহাবাদের আশেপাশে যারা রয়েছেন আপনারা কিন্তু এখান থেকেও গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। এবং প্রবাসী ভাইরা যারা রয়েছেন আপনারা যে নিশ্চয়ই qurbani করবেন, তো qurbani করলে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গা থেকে যদি এদিকের হন ভাইদের কাছে কিন্তু একবার এই সেটটা এসে ঘুরে দেখে যেতে পারেন। তো ভাইয়া, এই গরুটার দাম কেমন চাইলেন?
এটা আমাদের ছাওয়া দাম 68, 65 হলে বিক্রি করে দিব।
65।
জি।
ওজনের একটা ধারণা দিতে হবে ভাইয়া,
ওজন ভাই এখন ওজন বললে তো বোঝা যাবে না, ঠিক আছে, দেখে আসে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে।
দেখে এসে নিয়ে যেতে পারবো।
65 কেজি হবে আনুমানিক বলছি আমরা 65।
আনুমানিক 60-65 কেজি।
তারপরে দর্শক আপনারা একটু এসে দেখে নেবেন যে
আবার আমাদের এখানে যে গরুগুলো আছে সব দাঁতানো গরু, সব দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু।
সব দাঁতে, সব দুই দাঁতের গরু। পরেরটা কত কি চাইলেন ভাই?
এটা আপনার ছাওয়া দাম হচ্ছে 75,
বেচা
বেচা হইতে আপনার 70।
70-এর নিচে কি নামবে কোনোভাবে যদি রিকোয়েস্ট করে বা ডিসকাউন্ট?
এই আসলে একটু ডিসকাউন্ট করা যাবে।
ওজনের একটা ধারণা দেন।
ধরেন এটা 70 কেজি হবে, 70 কেজি হবে আনুমানিক।
70 কেজি হবে আনুমানিক বলছে দর্শক, কম বেশি হতে পারে কিন্তু আনুমানিক। আমরা যেহেতু দর্শক ক্যামেরা হচ্ছে গরু বড় ছোট মনে হয়, যার কারণে কিন্তু আপনাদেরকে একটা ওজনের ধারণা দেওয়া, যেহেতু qurbani ওজন দিয়ে হয় না, তা আমরা একটু আপনাদেরকে ধারণা দেওয়ার জন্যই বলছি। ভাই আবার এই পাশে একটা কালো দেখছি, আবার একটু প্রিন্টেডও দেখছি গলার দিকে, এটার দাম কেমন ভাই?
এটা ছাওয়া দাম 75, এই সেম 68 হলে দেবেন। জি জি,
68 হলে যে একটু কি নামবে? একটু জায়গা আছে না?
এটা হালকা হালকা একটু হালকা জায়গা।
হালকা একটু জায়গা রাখছেন দর্শক, হালকা একটু জায়গা রাখছে।
জি,
পরেরটা ভাই, এটা তো
এটা আপনার 80 ছাওয়া দাম, 70 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে হালকা সামান্য।
70 হলে দেওয়া যাবে। কি এখানেও কি রাখছেন কিছু না? হালকা কিছু রাখছে দর্শক, হালকা কিছু রাখছে ভাইয়া। তারপর আসবেন একটু সরজমিনে দেখে সংগ্রহ করবেন। এটা ভাইয়া
এটা আপনার ছাওয়া দাম 75, এটাও 70 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে 70।
দেওয়া যাবে। ও 70-এর ওজনের একটু ধারণা দিতে হবে।
এটা আপনার 2 মণ হবে, 2 মণ।
2 মণ হবে ভাইয়া আনুমানিক, 2 মণ হবে।
জি,
পরেরটা ভাই
এটা আপনার ছাওয়া দাম 75, 75 পড়বে বেচা।
বেচা, বেচা 75 পড়বে।
জি
দর্শক একটু দেখাই, এটা আবার পুরো দেশি একদম।
জি,
কালেকশন কিরকম কি ভাই এগুলো করতেছেন?
এগুলো আমরা বিভিন্ন থেকে হাট থেকে নিছি তো কিছু করে রংপুর থেকে আনছিলাম।
আচ্ছা, কিছু করে
ওগুলো আনছি আপনার 4-5 মাস আগে থেকে আসে, আমরা এখানে লালন পালন করছি।
4-5 মাস আগে থেকে। আচ্ছা, পরেরটা একটু আমাদেরকে দেখান।
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 85, 80 হলে ইয়ে করা যাবে।
80, মানে এখানে কিছু বাড়াবাড়ির জায়গা রাখছেন না বরাবর বাটার রেট বলছেন?
জি, আছে ইনশাল্লাহ আমরা কেউ আসলে আমরা ইয়ে করবো না, দিয়ে দিব না ইনশাল্লাহ।
এটা মানে খালি হাতে যাইতে দিবেন না ইনশাল্লাহ। দর্শক খালি হাতে যাইতে দিবেন না ভাইয়া বলছেন। পরেরটা ভাই
এটা আপনার ছাওয়া দাম 90, আপনার 80 হলে দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে।
জি
এদিকেও কিন্তু আরো বেশ কিছু দিচ্ছি এগুলো, মানে এটা হচ্ছে দর্শক আপনাদেরকে কিন্তু যাদের বাজেট হচ্ছে 1 লাখের নিচে, 1 লাখের নিচে এবং 60 প্লাস বা 50 বাজেট রাখছেন, আপনারা একটু আসে দেখবেন, দেখলে ভালো লাগলে ইনশাল্লাহ হয়ে যাবে, একটা ব্যবস্থা হয়ে যাবে।
জি জি জি, 1 লাখের নিচে বাজেট। জি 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 ইনশাল্লাহ।
পরেরটা এটা ভাই কত কি চাইলেন?
এটাও সেম 80, 80, হ্যাঁ 80।
80। এগুলো সব 80-র ক্যাটাগরি। ওজনের একটু ধারণা দিতে হবে।
এটা আপনার 70 কেজি হবে, 70 কেজি হবে।
70 কেজি হবে দর্শক, 70 কেজি হবে। আপনারা তারপরও আসবেন, আমরা বারবারই বলছি আপনারা ক্যামেরায় গরু যেহেতু বড় ছোট মনে হয়, যার কারণে একটা ধারণা পাওয়ার জন্য আপনাদেরকে দিচ্ছি।
জি জি, এটাও ছাড়া দাম 75, বেচা ধরেন আপনার 72।
এটা কত বেচা? 72, সামান্য কিছু একটু কমানো যাবে।
হ্যাঁ, সামান্য কিছু একটু কমানো যাবে, কমানো যাবে। জি,
এদিকে আবার দুইটা দেখছি, একটা কালো আবার একটু হালকা লাল।
এটা ছাওয়া দাম 95, এটা আপনার তিন মধ্যে কিছু কমাবো আর কি, কিছু কমাবো।
বেচা 3 মন থেকে কিছু কম হবে।
এটা ছাওয়া দাম 95, বেচা আপনার 82 ফিক্সড।
ফিক্সড, এটা ফিক্সড লাগবে, এটা ফিক্সড লাগবে।
জি, এটা ফিক্সড 82। জি, এটা আপনার 80 চাওয়া দাম, 75 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
পরে কালোটা 75 হলে দেওয়া যাবে।
জি, একটু হালকা, একটু জি হালকা একটু।
75 নিচে কি একটু নামবে? হালকা রাখছেন আর কি, মানে দর্শক আপনাদের সম্মানই রাখছেন, একটু হালকা আপনারা একটু আসে দেখে শুনে তারপরে নেবেন। এবার দর্শক একটু যাদের বাজেটটা একটু বেশি আছে, আর তত একটু বাজেট বেশির মধ্যে বা লোক সংখ্যা বেশি, সোল্ড হয়ে গেছে।
এটা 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 আবার সোল, আমার একটা বন্ধু নিচে আসিফ, সৌদি প্রবাসী আসিফ নিচে, মানে আমাদের গিয়া বন্ধু, ফ্রেন্ড বন্ধু।
আচ্ছা, প্রবাসী ভাই আপনাদের বন্ধু উনি নিয়ে কততে বিক্রি করলেন এটা?
এটা বিক্রি করছেন 2.20, 2.20 বিক্রি করছেন।
দুই বেশি বিক্রি করছে। ওজন কেমন আছে ভাই এটা?
এটা আপনার 7 মণ।
7 মণ আনুমানিক, কম বেশি হতে পারে মনে হয়, কম বেশি হবে।
জি, আনুমানিক একটু কম বেশি হবে। জি, এটা ছাওয়া দাম 1.5 লক্ষ টাকা, বেচা আপনার 40, 41, 40।
পরেরটা বেচা 41, 4 মণ হবে, একটু কম
এটা 4 মণ হবে। জি,
কম বেশি হবে,
কম বেশি হবে।
কম বেশি হবে।
জি জি, ফাইনাল।
4 মণ নাকি একদম ফাইনাল এটা বেচা না একটু একটু রাখছেন কিছু?
তো যদি আসে ইনশাল্লাহ একটা কি করে
আসলে তো
আসলে আলোচনার মাধ্যমে হবে।
হবে ইনশাল্লাহ।
পরে আর একটা দেখছি, এটা হচ্ছে একটু
এটা সোল
এটা সোল্ড,
সল্ট, এটা কত সোল্ড করলেন?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা। বেশ, ওজনের ধারণা দেন।
এটা আপনার 4.5 মণ।
4.5 মণ আনুমানিক।
জি, আনুমানিক।
দর্শক এগুলো কিন্তু আমরা আনুমানিক বলছি আপনাদেরকে সাইজটা দেখার জন্য, তারপর আপনারা কিন্তু বারবারই বলছি, কারণ আছে আপনারা জানেন কেন বলছি আমি বারবার সরজমিনে এসে দেখতে। এই গরুটা কেমন
এটা ছাওয়া দাম 1.45, বেচা হবে ফিক্স 35।
বেচা? ওজন 4 মণ।
এটা 4 মণ।
দাঁত ভাইয়া?
4 2 দাঁত, 2 দাঁত।
2 দাঁত। তারপরে এদিকে আবার একটু নিচে আসলো, এটা সব দাঁতে না, চেক করে নিয়ে আসছেন।
আমাদের এখানে সবগুলো হচ্ছে দাঁতানো। অবশ্যই
জি জি, এটা ছাওয়া দাম হচ্ছে আপনার 1 লক্ষ টাকা, ফিক্স 95।
এটা কেমন ভাই? 1 লক্ষ টাকা, ফিক্স 95। দর্শক একটা কথা বলে রাখি, এই যে দেখছেন গরুটা কিন্তু জাবর কাটছে, কারণ হচ্ছে একটা সুস্থ গরু সবসময় দেখবেন ওর থুতনি ভেজা থাকে, জাবর কাটবে, একটু ইয়া থাকবে, মানে দুষ্টুমি করবে, এরকমই সুস্থ গরু কিন্তু এটা লক্ষণ।
জি জি জি,
আপনারা এই জিনিসগুলো যারা অনেকে জানেন না, যারা জানেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা জানেন না তারা জেনে নেবেন যে একটা সুস্থ গরু আপনারা আসলে কিভাবে চিনবেন। এইটা ফাইনালি কত বললেন বেচা?
এটা 1 লক্ষ টাকা ছাওয়া দাম, ফিক্স 95 হলে।
ফিক্স 95।
জি জি, ওজন আপনার 3 মণ।
ওজন 3 মণ।
জি,
আচ্ছা, এই যে একটা আছে, এটা লাল, এটা কেমন?
এটা আপনার ছাওয়া দাম 1.20, আপনার ফিক্সড 1.15 লাগবে, 15 লাগবে।
ফিক্সড 15 লাগবে, 15 নিচে নামবে না,
না মানে এটা না, আপনার হালকা একটু 19-20 করা যাবে।
হালকা একটু 19-20 করা যাবে, মানে আসলে একটু আলোচনার মাধ্যমে দরদাম কষাকষি একটা কোরবানির একটা আমেজের একটা বিষয় তো আছে।
জি, আলোচনা জি জি জি, আমার বেশি। জি জি
একটু আসেন ভাই, এদিকে কিন্তু আরো বেশ তিনটা দেখছি, এই তিনটার মধ্যে আবার এদিকে এটা দেখলাম, এটা একটু আবার হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে কেমন সেটা ভাই এটার দাম চাওয়া
জি জি, চাওয়া দাম হচ্ছে আপনার 1.5 লক্ষ টাকা, বেচা হচ্ছে আপনার ফিক্স 40।
বেচা?
সামান্য একটু কমানো যাবে, সামান্য সবগুলোতে সামান্য একটু একটু কমানো যাবে।
ফিক্সড সামান
এটা ফিক্স 40 লাগবে।
40 লাগবে।
জি জি, আসে একটু গিয়ে করে।
ওজন
এটা 4.5 মণ আছে, 4 মণ।
4.5 মণ আনুমানিক বলছি দর্শক, তারপর আপনারা আসবেন।
জি, আপনি আসবেন দেখবেন।
কারণ আমি এটা কেন বলতেছি দর্শক, বিষয়টা আপনারা খুবই ভালো জানেন, নতুন করে আমি বলতে চাই না। তারপরও ভাইয়ারা সবাই ফ্রেন্ড সার্কেল মেনে বিজনেস করছেন, যেহেতু বন্ধুত্বের শক্তিটা একটু অন্যরকম হয়, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে, আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল বিজনেস করছে, তো আমরা বুঝি যে আসলে যারা বন্ধু উদ্যোক্তা হয়ে ব্যবসা করে তারা কখনোই মানুষকে ঠকায় না বা প্রতারণা করেন, এটা আমাদের একটা এক্সপিরিয়েন্স রয়েছে, আমরা জানি। তারপরও আপনারা আসবেন, সরজমিনে দেখবেন, দেখে আপনার পছন্দের গবাদি পশুটা সংগ্রহ করবেন। ভাইয়া এটা কত?
এটা ছাওয়া দাম 80, এটা 70 হলে দেওয়া যাবে।
70 হলে দেওয়া যাবে।
জি, এটা আপনার 2 মণ 10-এর।
ওজনের ধারণা ভাইয়া? 2 মণ 10 সের।
10-এর, জি।
আচ্ছা, এরপরে আবার লাস্ট গরু একটা দেখছি,
এটা চাওয়া দাম হচ্ছে 1.10, আপনার এটা নিতে গেলে 95 লাগবে।
95 নিচে কি নামবেন?
হালকা একটু ইয়া করে যাবেন, সামান্য।
একটু আমি এটা নিয়ে একটু বলতে চাই, এটা 85-র দিকে পাবে?
জি না ভাই, হবে না,
86?
না। এটা আপনাদের পেজের নাম দিয়ে বললে ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দিব।
হ্যাঁ, ডিসকাউন্ট দিবেন। অর্থাৎ হচ্ছে যতগুলো গরু আছে আমাদের ভিডিও দেখে আসলে
জি ইনশাল্লাহ। যে কেউ আসলে আপনাদের পেজে বললে, যদি গরু আসে দেখে আপনাদের পেজের নাম বলে নাই, যে রেডে কথাবার্তা হয়ে গেছে, যদি আসে বলে আপনাদের পেজ থেকে দেখেছে, ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট আছে। তো ভাই গরু তো যেগুলো ছিল এখানে আমরা যেগুলো পেয়েছি এগুলো তো দেখাচ্ছিলাম, আরো কি গবাদি পশু আসবে কিনা?
জি জি। আর আসবে আমাদের মসজিদ ট্যাগের মধ্যে গরু নামবে,
হ্যাঁ, আসতেছে আসতেছে।
জি,
ওগুলো আপনার 2 লাখ টাকা শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত গরু, ওগুলো সব বড় গরু,
2 লাখ টাকা, 3 লাখ টাকা।
যাদের বড় গরু বিগ বাজেট লাগবে।
বড় গরু, বিগ বাজেট।
দর্শক আরো গরু আসবে। তো দর্শক আমরা এখানের একটা ঠিকানা এবং ভাইয়ার ফোন নাম্বারটা দিয়ে আমরা ভিডিওটা শেষ করবো। ভাইয়ার এখানে ঠিকানা একটু দিয়ে দেন।
এটা হচ্ছে আপনার ফতেহাবাদ থেকে মাদ্রাসা হাই স্কুল বলে দেখা দিবে, মাদ্রাসা হাই স্কুল আসে আফসার সদরের বাড়ি বলে দেখা দিবে।
আচ্ছা, এটাই একটা প্রপার অ্যাড্রেস।
হ্যাঁ, মানে এখানে ফতেহাবাদ আফসার সদর বাড়ি বলে দেখা দিবে।
আচ্ছা
ফতেবাদ থেকে মাদ্রাসা আসলে হবে
এই মাদ্রাসা হবে
দর্শক আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, ফতেহাবাদ আপনারা নামার পরে দেখবেন পূর্ব পাশে একটা রাস্তা রয়েছে, ওখান থেকে আফসার সদাগরের বাড়ি বললেন।
স্কুলের পাশে।
মাদ্রাসা হাই স্কুল আফসার সদর বাড়ি,
আচ্ছা, মাদ্রাসা হাই স্কুল আফসার সদাগরের বাড়ি বললে দেখা দেবে।
বাড়ি দেখা দিবে।
তবে যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাড্রেস।
যোগাযোগ নাম্বার জি 01822910517।
ভাইয়ের নাম হাসান ভাই।
আমার নাম হচ্ছে হাসান। জি জি, ফোন করলে হবে, দিয়ে দিন।
তো এখানে আসলে আপনাদেরকে ফোন করলে লোকেশনটা আপনারা দিয়ে দিবেন বা আপনারা পিক করে নেবেন, এরকম একটা বিষয়।
জি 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 জি।
তো দর্শক আমরা চেষ্টা করলাম আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম এখান থেকে জানানোর জন্য। তো আপনারা আসবেন, দেখবেন, গবাদি পশু কিনবেন, না দেখে কোনো কিছুই কিনবেন না। সরজমিনে আসবেন, এসে দেখে শুনে আপনাদের পছন্দের গবাদি পশু কোরবানির জন্য আপনারা নেক একটা নিয়ত করে qurbani করবেন, আপনারা আপনাদের গবাদি পশু দেখে শুনে কিনবেন। তো দর্শক চেষ্টা করছি আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশু দেখানোর জন্য এবং আরো সামনে আমরা দেখানোর চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।